রোহবানুল লাইল ওয়া ফুরসানুন নাহার। সাহাবাই কেনা কাপুরুষ ছিলেন না, আর তারা ওই বৈরাগ্য বাদে বিশ্বাসী ছিলেন না যে বন জঙ্গলে গিয়ে ইবাদত বন্দি করো, বরং রোহবানুল লাইল, রাতে মনে হতো যে এরা ফানাফিল্লাহ, আল্লাহ ছাড়া কিছু বুঝে না, আল্লাহ ছাড়া আর আল্লাহর কাছে সেজদা করা ছাড়া, কান্না ছাড়া কিছু বুঝে না। রোহবানুল লাইল, রাতের তারা ধার্মিক রোহবান, রাহেবের বহু বচন। অফুরসানুন নাহার, আর দিনে তারাই হচ্ছে অশ্বরোহী মুজাহিদ, বীর মুজাহিদ ফি সাবিলিল্লাহ। বাবাই জানে যে এই লোকটা রাত্রে কেঁদে কেঁদে সেজদায় লুটিয়ে পড়ে থাকে, মনে হচ্ছে এর দ্বারা কিছুই হবে না, আর দিনে দেখা যায় আল্লাহ রাস্তায় বীর মুজাহিদ। এই ছিল সালাফে সালেহের চরিত্র, এইরকম হওয়া উচিত। 20 রাকাত সুন্নত কেউ বলেননি, বাড়াইতে পারে বলেছেন, যারই মত রয়েছে কেউ সুন্নত। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ যদি বলেন যে 20 জায়েজ আছে, আমি তো বলছি 20 জায়েজ আছে, আমি তো বলছি 40ও জায়েজ আছে, 20এই লিমিটেড করে দাও, 20 পড়বেন, 22ও করা যাবে না, 18 করা যাবে না, এইটা ভুল কেউ যদি বলে। আজ যদি বলে 20 যেহেতু দীর্ঘদিন ধরে 20 ধরে নিয়েছে, ঠিক আছে, 20ও পড়েন, 30ও পড়েন, 40ও পড়েন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। 5 থেকে 7 লক্ষ মসজিদ থাকে, দুটো মসজিদ ছাড়া আর হয়তো 10-20টা মসজিদ পাবেন না। গোটা মদিনায় আপনি ঘুরে ঘুরে নামাজ পড়েন, প্রতিদিন এক একটা করে মসজিদে, গোটা দাম্মামে ঘুরে ঘুরে নামাজ পড়েন, গোটা গোটা আপনি মক্কায় ঘুরে ঘুরে নামাজ পড়েন, এই মসজিদে হারাম ছাড়া কোথাও আপনি 20 রাকাত হয়তো খুঁজে পাবেন না। তো এটা সুন্নাত কায়েম হল। এখন দ্বিতীয় বিষয়টি যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে তারাবির রাকাতের সংখ্যা কি। এ সম্পর্কে তিনটি হাদিস রয়েছে, তার সময়ের স্বল্পতা একটি হাদিস শোনাবো। সহিহ রেওয়ায়াত, তারাবির নামাজ রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত পড়েছেন, আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনটি রেওয়ায়াত সংকলন করেছে বিভিন্ন কিতাব থেকে। তার প্রথমটি যেটা খুব মশহুর সেটা আপনাদের সামনে শুরুতে পড়েছি, আর ওটাই পেশ করি। আর তারপরে হানাফি ওলামায়ে কেরাম এই তারাবির সংখ্যা সম্পর্কে, রাকাত সম্পর্কে কি বলেছেন তা আপনাদের সামনে পেশ করব। আবু সালমা ইবনে আব্দুর রহমান তিনি জিজ্ঞাসা করলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, জিজ্ঞেস করলেন যে কাইফা কানা সলাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল ফি রমাজান, রমজান মাসে জিজ্ঞেস করছেন, মানে তিনি তাবেঈ, আবু সালমা প্রখ্যাত তাবেঈ, তিনি জিজ্ঞেস করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত সম্পর্কে রমজানে, কাইফা কানা সলাতু রাসূলিল্লাহ ফি রমাজান, রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন রমজান মাসে কেমন নামাজ ছিল। যখন জিজ্ঞাসা করা হচ্ছে, স্বাভাবিক প্রশ্ন, মানে রমজানের ফরজ নামাজের কথা নয়, তাই না? কারণ রমজানের ফরজ আর অন্য মাসের ফরজ পাঁচ ওয়াক্ত ফরজ একই রকম, তাই না? হ্যাঁ, দিনের কোনো নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করেননি, সালাতুদ দুহা বা আর কিছু, বরং রাতের নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। যেমন অন্য রেওয়ায়েতে রয়েছে যে রাতের নামাজ, এই বলে স্পষ্টই ওই বর্ণনা রয়েছে। যখন জিজ্ঞাসা করা হলো তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের মধ্যে, সাহাবী মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি ফাকিহা জ্ঞানী। আর অনেক হাদিস তিনি বর্ণনা করেছেন, অনেক পুরুষ তার সমান হাদিস বর্ণনা করতে পারেন, মাত্র কয়েকজন সাহাবী ছাড়া তার থেকে বেশি হাদিস কেউ বর্ণনা করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে 2000-এর বেশি হাদিস বর্ণিত রয়েছে। তো তিনি বলছেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে হোক, ওয়ালা ফি গায়রিহি অথবা অন্য কোনো মাসে হোক, আরো 11 মাস, মা কানা ইয়াজিদু বেশি করতেন না। মা কানা ইয়াজিদু মানে বেশি করতেন না, বাড়াতেন না। আলা ইহদা আশারাতা রাকাতান, কত রাকাতের উপর? 11 রাকাতের বেশি তিনি পড়তেন না। পড়তেন কেমন করে? ইউসাল্লি আরবান, চার নামাজ পড়তেন। চার নামাজ মানে এক সালামে চার নামাজ বুঝায়নি, কারণ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয় যে এক সালামে চার পড়েছেন, হ্যাঁ, রাতের নামাজ রমজান মাসের, বরং দুই দুই করেই সালাম ফিরতেন। কিন্তু এখানে সংক্ষেপে প্রথম যে চার রাকাত হইতো খুব লম্বা হইতো, এই কথা বলছেন। আবার একটু বিরতি দিয়ে আবার যে চার হইতো দুই দুই করে, ওটা খুব লম্বা হইতো। এই কথাটা বোঝাবার জন্য একসাথে চারের অঙ্ক এখানে উল্লেখ করেছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলছেন ইউসাল্লি আরবান, প্রথম চার রাকাত নামাজ পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তুমি জিজ্ঞাসাই করিও না তার সৌন্দর্য সম্পর্কে আর তার দীর্ঘতা সম্পর্কে, কত যে লম্বা আর কত যে সুন্দর নামাজ হইতো, তুমি জিজ্ঞাসাই করিও না। আমাদের বাকভঙ্গি মেরেকে বলি না, হ্যাঁ, উর্দুরা বলে আরে মত পুছো, বলে না, আরে জিজ্ঞাসা করিও না এই ব্যাপারে, বলতেই হবে না এই ব্যাপারে, বলে না। হ্যাঁ, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কত লম্বা নামাজ হতো। সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে আবার চার পড়তেন দুই দুই করে। ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, জিজ্ঞাসা করিও না তার সৌন্দর্য কেমন ছিল আর তার লম্বাই কেমন ছিল, দীর্ঘতা কেমন ছিল। সুম্মা ইউসাল্লি সালাসান, তারপরে তিন রাকাত নামাজ পড়তেন। তিন রাকাত কেমন করে পড়তেন এই হাদিসে বর্ণনা করা হয়নি, কিন্তু অন্য অন্য হাদিসে বর্ণনা রয়েছে তিন রাকাত একসাথে পড়লে মধ্যখানে মাগরিবের মতো আত্মা হাতে বসতেন না, যেমন এক শ্রেণীর লোকেরা বসে থাকে। এটা জয়ীফ, দুর্বল হাদিস। সহি হাদিস একসাথে একটানা পড়তেন, আর না হলে তিন রাকাত ওইভাবে পড়তেন যেইভাবে সৌদি আরবে আমল রয়েছে, দুই রাকাত পড়ে সালাম ফিরা, আর তারপর আউতারা বিওয়াহেদা এক রাকাত আলাদা করে পড়তেন। রাহুল বুখারী, হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে, মুসনাদে আবু আওয়ানাতে রয়েছে, আবু দাউদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, নাসাইতে রয়েছে, মালিকে রয়েছে। আর ইমাম মালিক থেকে ইমাম বাইহাকি বর্ণনা করেছেন, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আজমাইন বর্ণনা করেছেন। কয়জন? 9 জন আইমাই মুহাদ্দিসিনের কিতাবে এই হাদিস সংকলিত হয়েছে।